Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মিথুন রাশির সিক্রেট ফরচুন পয়েন্ট এবং মিথুন রাশির ফরচুন পয়েন্ট। আমরা আমাদের শরীরের মধ্যে, আমাদের মস্তিষ্কের মধ্যে কত পাওয়ার রয়েছে নিজেরাই জানি না, কিন্তু সায়েন্স আস্তে আস্তে সেইগুলোকে কিন্তু খুঁড়ে খুঁড়ে বের করছে এবং আমাদের সামনে তুলে ধরছে। এবং তার ফলে আমরা যখন জানতে পারছি তখন আমরা হতবাক হয়ে যাচ্ছি, আরে বাবা আমার এত পাওয়ার। ঠিক সেরকম আমাদের যে গ্রহগত অবস্থান, এটা তো pure science, pure calculation, pure math. এই যে date of birth, time of birth, place of birth, তার দ্বারা ক্যালকুলেশন করে যে ছকটি ক্রিয়েট করা হয় তাকে জন্মছক বলে। এই জন্মছক দ্বারা ক্যালকুলেশন করে pure science, pure calculation, pure math দ্বারা যে ছকটি ক্রিয়েট করা হয় তাকে স্পট ইমপ্লিমেন্টেশন ছক বলে। এইবার কোনো কারণে আমার date of birth, time of birth, place of birth নেই, তাহলে হাত দেখা দ্বারা কিন্তু নয়, বারবার ধরে বলেছি হাত দেখা অ্যাস্ট্রোলজি নয়, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, হোরা পদ্ধতি কোনো অ্যাস্ট্রোলজি নয়। তাহলে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে যে ছকটি ক্রিয়েট করা হয় এবং তার দ্বারা যে প্রেডিকশন করা হয় তাকে কিন্তু কালপুরুষ ছক প্রেডিকশন বলে। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু কখনোই এক নয়, এটা আমি বারবার ধরে বলেছি। কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. আর কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে বারো ধরা। এখন আমাদের এই যে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি, বা আমার যদি date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে কালপুরুষ ছকটি তার দ্বারা কিন্তু ছোট্ট একটা অঙ্ক কষে, একদম ইজিয়েস্ট অঙ্ক, তার দ্বারা আমরা ফরচুন পয়েন্টটাকে জানি এবং সিক্রেট ফরচুন পয়েন্টটাকেও কিন্তু আমরা তার দ্বারা জানতে পারি।
এবং আমি শিখিয়েও দিচ্ছি যাতে কোনো রকমে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আমাকে যেতে না হয়। তার কারণ একমাত্র সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার ছাড়া কখনো কিন্তু এই ক্যালকুলেশনটা সনাতনী বা বৈদিক অ্যাস্ট্রোলজার এটা করতে পারবে না। তার কারণ যেহেতু সেটা কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক বা কালপুরুষ ছক দ্বারাই ক্রিয়েট করা হচ্ছে। আমার মিথুন রাশি কোথায় আছে আমি খুব ভালো মতোই জানি, স্পট ইমপ্লিমেন্টেশন ছক। এই স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা কিন্তু ক্রিয়েট করতে জানতে হবে, বা তা না হলে কালপুরুষ ছকটা কিন্তু ক্রিয়েট করতে জানতে হবে। আমি পদ্ধতিটা শিখিয়ে দিতে পারি, কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক, কালপুরুষ ছক, এইগুলো তো ওরকম করে শেখানো যায় না, পদ্ধতিটা আমি শিখিয়ে দিচ্ছি। তাহলে স্পট ইমপ্লিমেন্টেশন ছকে বা কালপুরুষ ছকে মিথুন রাশি কোথায় আছে আমি দেখব। মিথুন রাশি, মিথুন রাশির নিরিখে দুই নাম্বার ঘরটি, এই যে দুই নাম্বার ঘরটি, এই দুই নাম্বার ঘরে ফিজিক্যালি কোন গ্রহ বসে রয়েছে? ফিজিক্যালি যদি কোনো গ্রহ বসে না থাকে তাহলে জিরো বসিয়ে দেব। এবার ফিজিক্যালি দেখা যাচ্ছে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে তিন নিলাম। কেন? বৃহস্পতির সংখ্যা কিন্তু তিন। বারবার ধরে বললাম যে এই যে সংখ্যাতত্ত্ব কিন্তু আমাদের পার্ট অফ অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজির প্রেডিকশনের ক্ষেত্রে, ক্যালকুলেশনের ক্ষেত্রে ফাইভ থেকে টেন পার্সেন্ট লাগে, বলেইছিলাম আগে। তাহলে এই বৃহস্পতির তিনটে নিয়ে নিলাম। তারপর পাঁচ নাম্বার ঘরে ফিজিক্যালি কোন গ্রহ বসে আছে সেটা দেখব। এবার পাঁচ নাম্বার ঘরে কোনো কারণে দেখা গেল রবি ফিজিক্যালি বসে রয়েছে, তাহলে এক নিয়ে নিলাম, তাহলে তিন আর একে চার হলো। এবার নয় নাম্বার ঘরে কোন গ্রহ ফিজিক্যালি বসে আছে সেটা দেখবো। আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ আমি নয় নাম্বার ঘরে শনি বসে আছে দেখলাম, তাহলে তিন আর একে চার হয়েছে, চার আর আট, চার আর আটে বারো, তাই তো আট নয় দশ এগারো বারো, বারো হচ্ছে। বারোটা যেহেতু ভাব রয়েছে তাই জন্য ওয়ান প্লাস টু কখনো করবো না, বারোকে বারোর মতোই রেখে দিলাম। বোঝাতে পারলাম? এইবার মিথুন রাশির অধিপতি গ্রহ কে, এটা কিন্তু সর্বপ্রথম আমাকে জানতে হবে। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। সেই বুধ কোন ঘরটিতে বসে আছে? যদি দেখা যায় বৃশ্চিকের ঘরে বসে রয়েছে, তাহলে বৃশ্চিকের অধিপতি গ্রহকে, বৃশ্চিকের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আর বুধ মানে মঙ্গল মানে হচ্ছে নয়, আর বুধ মানে হচ্ছে পাঁচ, তাহলে নয় আর পাঁচে চোদ্দ, তাহলে চোদ্দটা মানে আমাদের যে ভাব নয় কিন্তু বারো, তাহলে ওয়ান প্লাস ফোর হয়ে যাচ্ছে, চার আর একে পাঁচ হচ্ছে। কেমন?
এবার তাহলে বুধ যেই ঘরটাতে বসে আছে সেই ঘর থেকে পাঁচ নম্বর ঘরে কোন গ্রহ বসে আছে? দেখা গেল কোনো কারণে রবি বসে রয়েছে, আমি এক্সাম্পল স্বরূপ বলছি, এবং কোনো কারণে দেখা গেল চন্দ্রের ঘর। তাহলে রবি মানে এক, চন্দ্র মানে কে? চন্দ্র মানে কিন্তু দুই। তাহলে কি হচ্ছে, এক প্লাস দুই তিন হচ্ছে, তিন আর আগে কিন্তু বারো ছিল, কেননা দুই প্লাস এই দুই নম দুই নম মানে দুই নম্বর ঘরের ফিজিক্যালি যে গ্রহ বসেছিল, পাঁচ নম্বর ঘরে ফিজিক্যালি যে গ্রহ বসেছিল এবং নয় নম্বর ঘরে ফিজিক্যালি যে গ্রহ বসেছিল, তাহলে কি হচ্ছে, দুই প্লাস এক তিন প্লাস বারো, তাহলে বারো আর তিন তাহলে পাঁচ, তাহলে পনেরো হচ্ছে। তাহলে পনেরো মানে হচ্ছে কখনো ভাবের মধ্যে নেই, পনেরো মানে ওয়ান প্লাস ফাইভ, তার মানে ছয় নাম্বার ঘরটা হচ্ছে। বোঝাতে পারলাম? তাহলে এবার মনে রাখার প্রয়োজন আছে, এই বুধ দ্বারা ক্যালকুলেশন করে ছয় নাম্বার ঘরটি যেই ঘরের অধিপতি গ্রহ, ফিজিক্যালি কোন গ্রহ বসে রয়েছে তা নয়, অধিপতি গ্রহ, তাহলে কখনো যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকে বা কালপুরুষ ছকে দেখা যাচ্ছে বুধের দশা, এই বুধ এবং ছয় নাম্বার ঘরে, এক্সাম্পল স্বরূপ বলছি, বৃহস্পতি ধরে নেওয়া যাক অধিপতি গ্রহ, তাহলে বুধ এবং বৃহস্পতি দশা অন্তর্দশায় যখনই আসবে, যে অবস্থায় একত্রে আসবে, সেই অবস্থাটা কিন্তু ফরচুন পয়েন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমি যদি অড সিচুয়েশন ক্রিয়েট হয়ে আছে, ঋণের বোঝা ক্রিয়েট হয়ে রয়েছে, মারাত্মক ডিপ্রেশনে রয়েছি, তাহলে সেই জায়গা থেকে কিন্তু আমি ঘুরে দাঁড়াবো। কেন না গ্রহের দ্বারাই কিন্তু আমরা চালিত এবং পরিচালিত হই। তার কারণ অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। তাহলে আমার ভেতরের যে নেগেটিভিটি সেটা কিন্তু অফ হয়ে গিয়ে পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে ফার্স্ট। তাহলে এই সময়টাকে কিন্তু বলা হচ্ছে ফরচুন পয়েন্ট, যখনই কিন্তু আসবে। এক্সাম্পল স্বরূপ বললাম বুধ এবং বৃহস্পতি আমার ছকের মধ্যে যখন আসবে, যতবার আসবে দশা এবং অন্তর্দশায়, কিন্তু সেটা স্পট ইমপ্লিমেন্টেশন ছকে বা কালপুরুষ ছক দ্বারা কিন্তু ক্যালকুলেশন করতে হবে, জন্ম ছক দ্বারা নয়। এইবার সিক্রেট ফরচুন পয়েন্ট অর্থাৎ গোল্ডেন টাইমটা কখন? এবার আমাকে দেখতে হবে যে আমার নাইন্থ হাউস বুধ সাপেক্ষে, মানে বুধ সাপেক্ষে বলতে বুধ যেই ঘরটাতে বসে আছে সেই ঘরকে এক নম্বর ঘর ধরে নয় নম্বর ঘরটা কার ঘর? কোন কারণে দেখা গেল রবির ঘর, এক্সাম্পল স্বরূপ বলছি, তাহলে আমার স্পট ইমপ্লিমেন্টেশন ছক বা কালপুরুষ ছকের মধ্যে যখন বুধ বৃহস্পতি, আমি কিন্তু এক্সাম্পল স্বরূপ বলছি, বুধ বৃহস্পতি এবং রবি যে কোনো ফরমেশনে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা সৃষ্টি করবে, সেই সময়টায় পৃথিবীর কারোর বাবার ক্ষমতা নেই তোমাকে পরাজিত করবে। এবং সেই সময়টায় তুমি যেটা চাইবে সেটাই করতে পারবে। তার কারণ যেটা চাইবে সেইটা করার মতন কিন্তু তুমি উপযুক্ত হয়ে উঠবে। Success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটিটা কিন্তু তুমি নিজেই গেইন করবে। তার জন্য ওরে কররে কররে, ওরে সফল হওয়ার জন্য লড়াই কররে, ফাইট কররে বলার প্রয়োজন হবে না। কেমন? আমি বারবার ধরে তোমাদের একটি কথা বললাম যে তোমরা তোমাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো কিছু, অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ বা আমি আমার ছক ক্রিয়েট করতে চাই, ছক প্রেডিকশন করতে চাই, অবশ্যই কিন্তু কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবে। কয়েকটি নিয়ম অন্তত মেনে চলো। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে যার যিনি date of birth, time of birth, place of birth না থাকলে হাতটা বাড়িয়ে দাও, হাত দেখবো বলেন না। যিনি সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি কিন্তু সংখ্যাতত্ত্ব দ্বারা প্রেডিকশন করেন না, যিনি হোরা পদ্ধতিকে কখনো বিলিভ করেন না, এটা কিন্তু মাথায় তোমাকে রাখতেই হবে। কেমন? তাহলে কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারাই ক্যালকুলেশন করে কিন্তু তিনি প্রেডিকশন করেন। তোমাদের অবশ্যই জানাবো, কোন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার জীবনে কখনো স্টোনকে, জেম স্টোনকে বিশ্বাস করে না। কেননা অঙ্কটা আমি অন্তত কয়েক লক্ষ বার বলেছি যে স্টোন কখনো রেমিডি হতে পারে না, যোগ্য কখনো রেমিডি হতে পারে না। তোমার রেমিডিয়াল প্রসেস, রেমিডি বল, আমি কোনো কিছু যোগ্য করছি বা কোনো কিছু পড়ে থাকছি, কখনো আমার পট পরিবর্তন ক্রিয়েট করতে পারে না। কেমন? তোমার নেগেটিভিটি অফ করার জন্য তোমাকেই কিন্তু ব্যবহার করতে হবে। তুমি বসে রইলি আর তোমার হয়ে কাঠকয়লা পোড়ালো আর তোমার গ্রহ শান্তি হয়ে গেল, সেটা কখনো সম্ভব নয়। আর লাস্ট যেই কথাটা বলে আজকের অনুষ্ঠানটা শেষ করব, ঈশ্বর, আল্লাহ, গড আর বাদবাকি ঈশ্বরের যত প্রকাশ আছে, যত রূপ আছে, সব কিছুকে তুমি বিশ্বাস করো, ভক্তি করো, শ্রদ্ধা করো, তার বারণ নয়। যেমন আমি বিশ্বাস করি God is dedication combination of all relation thinking, অন্য কেউ নাও বিশ্বাস করতে পারে, মূর্তিকেই মা বলে মনে করতে পারে, মূর্তিকেই সে সবকিছু বলে মনে করতেই পারে, কিন্তু অ্যাস্ট্রোলজি, এটা অবশ্যই মাথায় রাখবে, অ্যাস্ট্রোলজি কোনো ধর্মভিত্তিক সাবজেক্ট নয়। আর অ্যাস্ট্রোলজিতে কখনো যেন কোনো মতে ঈশ্বর, গড, আল্লাহ নানান কিছু কখনো যেন না আসে। কেননা ডাক্তারি যেমন একটা সাবজেক্ট, হ্যাঁ, ওকালতি যেমন একটা একটা প্রফেশন, একটা সাবজেক্ট, সেটা নিয়ে পড়াশোনা করতে হয়, শিক্ষকতাও যেমন একটা প্রফেশন সাবজেক্ট, সবকিছু যেমন একটা সাবজেক্ট, সেরকম অ্যাস্ট্রোলজিটাও একটা সাবজেক্ট। সেখানে কখনো কোনো ধর্মকে রিপ্রেজেন্ট করার জায়গা আসতে পারে না, কোনো ধর্মের প্রয়োগ নীতি দ্বারা কখনো কিন্তু রেকটিফিকেশন সম্ভব নয়। আমি ঈশ্বরকে পুজো দিলাম, আমি কাঠকয়লা পোড়ালাম, আমি সেখানে যজ্ঞ করলাম, আমার রেকটিফিকেশন হয়ে গেল, কখনোই সম্ভব নয়। আজকের মতন এইটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।